Hello everyone, আসসালামু আলাইকুম। উর্মি কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলের চিকেন স্যুপ। ঠিক এভাবে আমি রান্না করে দেখাবো, তো চলুন দেখে নেই। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিচ্ছি রান্নার তেল, দিচ্ছি কিছু এলাচ, দারচিনি, লং, তেজপাতা। এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ বাটা এক কাপ। এখানে কিন্তু আস্ত পেঁয়াজ দিলে হবে না, এখানে সবসময় আপনারা পেঁয়াজটাকে বেটে দেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো হবে। এখানে এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা পরিমাণ মতো। এই আদা রসুন বাটাটাকে আমি এখানে ভালো করে ভেজে নেব। দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত তেলটা ছেড়ে না দিয়েছে ততক্ষণ। দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, দিচ্ছি ধনিয়ার গুঁড়া। মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি এক কেজির মতো দুধ নিয়েছি আর নিয়েছি তিন চারটার মতো পাউরুটি। এটা সাইড দিয়ে যে লাল লাল অংশটা থাকে সেটা কিন্তু আমি কেটে নিয়েছি। এখন এটা দুধের মধ্যে দিয়ে আমি ব্লেন্ডার করে নেব। আপনারা চাইলে রুটিটা একটু কম বেশি করে দিতে পারেন। এটাকে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে। দিচ্ছি টক দই পরিমাণ মতো। এখানে প্রায় আমি এক কাপের মতো টক দই নিয়েছি, সেটা এখন দিয়ে দিচ্ছি। আর টক দই আর এই মশলাটাকে আমি খুব ভালো করে এখানে কষিয়ে নেব। আমি এই টক দইটাকে কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি। আপনারা সবসময় চেষ্টা করবেন এটাকে একটু ফেটিয়ে নেওয়ার জন্য, তাহলে ভালো হবে। তো অপরদিকে আমি ব্লেন্ডার করে নিয়েছি, দেখুন এখানে ব্লেন্ডার করা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। দেখুন ব্লেন্ডারটা করে নিয়েছি, এখন এটা রেখে দিচ্ছি একটা সাইডে। এদিকে এই মশলার মধ্যে এখন আমি সেই চিকেনগুলো দিয়ে দিচ্ছি। যখনই মশলা থেকে তেলটা ছেড়ে দিয়ে দিবে, ঠিক এই সময় আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
এই মশলাটা আর হচ্ছে মাংসটা এখানে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। এখানে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করব না। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর ঢাকনাটা দিয়ে ঢেকে দিলে অনেকটা পানি বের হয়ে যাবে। দিচ্ছি কিছু কাঁচামরিচ। এটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সেই পাউরুটি দিয়ে যে দুধটা করে রেখেছিলাম সেটা আমি ঢেলে দিচ্ছি। রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। তো এরই মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। ঘিটা আপনারা সবসময় দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। আর দিচ্ছি এখানে কেওড়ার জল, আপনারা এই কেওড়ার জলটা দেওয়ার একটু চেষ্টা করবেন, তাহলে এটা দিলে হয় কি রেস্টুরেন্ট স্টাইলে যে একটা ফ্লেভার আসে সেটা চলে আসে। দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা দিলে খাবারের ব্যালেন্সটা ঠিক থাকে, এই জন্য। আপনারা চাইলে নাও দিতে পারেন, তাতে সমস্যা নেই। এটা দিলে একটু খেতে ভালো লাগে। তো দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, আর মাংসগুলোও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি নামিয়ে নিচ্ছি আর পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে।
তো বন্ধুরা দেখুন।
কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ। তো আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি সবার ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।